আলহামদুলিল্লাহ, অবশেষে সেই চা বাগানে চলে আসলাম। মানুষ আগে ঘোরার জন্য সিলেট যেত, শ্রীমঙ্গল যেত, এখন আর শ্রীমঙ্গল সিলেট যাওয়া লাগবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমার বাড়ির পাশে এত সুন্দর জায়গা আছে সেটা আমার জানাই ছিল না। আমি এখানে এসে তো পুরাই অবাক। আমার বাড়ি থেকে অল্প একটু দূরে কুমিল্লা লালমাই পাহাড়ে চা বাগান, মানে ভাবা যায়, যেটা আগে মানুষ চিন্তা করতো চা বাগান দেখার জন্য সিলেট যাবে, শ্রীমঙ্গল যাবে, এখন আর সেখানে যাওয়া লাগছে না। আমার বাড়ির পাশে চা বাগান শুনে তো আমি পুরাই অবাক। বিগত কয়েকদিন ধরে অস্থির হয়েছিলাম কখন সে চা বাগান দেখতে যাব, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে সময় হয়ে উঠছিল না। তাই তো আজ হঠাৎ করে যখন সময় হয়ে গেল, জ্যাকসন ব্রোকে বললাম চলো আজ আর দেরি না করি, সময় যেহেতু আছে, সুযোগ যেহেতু পেয়ে গেছি, সুযোগটা কাজে লাগিয়ে নেই। যেই কথা সেই কাজ। আলহামদুলিল্লাহ রওনা হয়ে গেলাম চা বাগানের উদ্দেশ্যে। বাহ, সেই কি কথা, চা বাগানের সামনে এসে দেখি আমার এলাকার ভাইরা, আর সেখানেই দেখি ঝালমুড়িওয়ালা আমাদেরকে দেখে খুশি, কারণ সে দুই তিনটা কাস্টমার পাবে। সেও আমাকে বলল, মামা আমাকে একটু ভিডিও করেন, আমার ভিডিওটা একটু সাথে নেন।
এইওয়া,
তারপরে হাঁটা শুরু করলাম বন্ধুরা চা বাগানের উদ্দেশ্যে।
উপরে যাবে না? উপরে তো একটা শর্ট হইব সারা। বন্ধুরা, এই সেই আমাদের কাঙ্ক্ষিত চা বাগান, যেখানে আসার জন্য এত কষ্ট। আলহামদুলিল্লাহ, অবশেষে সেই চা বাগানে চলে আসলাম। মানুষ আগে ঘোরার জন্য সিলেট যেত, শ্রীমঙ্গল যেত, এখন আর শ্রীমঙ্গল সিলেট যাওয়া লাগবে না। আসেন আমাদের কুমিল্লায়, কুমিল্লাতে উপভোগ করুন শ্রীমঙ্গলের স্বাদ। খুব সুন্দর। এখানে মাশাআল্লাহ অনেক পর্যটক আছে। এখন কিন্তু একদমই আনসিজন, বৃষ্টি সিজন, তারপরেও দেখেন কি পরিমাণ মানুষজন।
বন্ধুরা, লালমাই পাহাড়ের এই চা বাগানটি মূলত পরীক্ষামূলকভাবে শুরু হয়েছিল 2021 সালে। যিনি এটার মালিক, তার একটা স্বপ্ন ছিল যে একসময় একটা চা বাগানের মালিক হবেন, কিন্তু সিলেটে ওনার জন্য সম্ভব হয়ে উঠছিল না। এই জন্যই তিনি ভাবলেন, যেহেতু লালমাই পাহাড়েই আমার জায়গা আছে, সেখানে আমি একটু পরীক্ষামূলকভাবে দেখি। আলহামদুলিল্লাহ এত সুন্দর ফলন হয়েছে, যেটা আমি আপনাদেরকে আমার পাখির চোখে দেখাচ্ছি। দেখেন এত সুন্দর ফলন হয়েছে, আমার মনে হয় সিলেট আর কুমিল্লা পার্থক্য করা যাবে না খুব সহজে। যাই হোক, আমিও আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আসুন কুমিল্লায় আসুন, এই সুন্দর চা বাগান আপনারাও দেখে যান, উপভোগ করে যান প্রকৃতির আসল সৌন্দর্য।
এখানে সাপও আছে, এই জন্য কর্তৃপক্ষ সাবধান করে দিচ্ছে। এরপরে যদি আমরা সাবধান না হই তাহলে তার কিছু করার নেই। আচ্ছা, এখানেও দেখা যাচ্ছে একটা চা বাগান, এটা ছোট। এখানে আসলে এই প্রথম প্রথম তো, এই জন্য প্রাথমিকভাবে কিছুটা স্বল্পভাবে শুরু হয়েছে। এখান থেকে যদি একটু দেখি, এখানে একটা মাটির ঘরও দেখা যাচ্ছে। সময়ও কম, কিন্তু দেখার বাকি অনেক জিনিস। এক মিনিট, এই যে এখানে একটা মাটির ঘরও দেখা যাচ্ছে। এখানে হয়তো আগে কেউ ছিল, এখন বাড়িঘর রেখে চলে গেছে।
তো বন্ধুরা, আমার ভিডিও আজকে এখানেই সংক্ষিপ্ত করছি কুমিল্লা লালমাই পাহাড় থেকে। তবে পরবর্তী ভিডিওটা খুব এক্সপেন্সিভ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আর সেই ভিডিওর অপেক্ষা করতে থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।